আজকে ভাই?
আজকে ভাই 10,500 টাকা দামের জুতা একদম পানির দামে দিয়ে দেবো, যা কল্পনা বাইরে ভাই। পাপির অরিজিনাল মাল আছে, হাজ পাপির খোদাই করে লেখা থাকে এখানে, হাজ পাপির চামড়া অরিজিনাল মাল, মার্কেটে 3850, original leather.
ওকে ওকে, অরিজিনাল লেদারের
Leather না হলে 2 লক্ষ টাকা জরিমানা দিব যদি কেউ যদি প্রমাণ করতে পারে লেদার না। এই যে ভাই ল্যাম্বরগিনি এই জুতাটা আছে, এটা পাইকারি আছে ভাই 1500 টাকা, পাইকারি 1500 টাকা আছে, এটা দিয়ে দিব মাত্র 1000 টাকা।
পাইকারি 1500।
এটা পা ঘামাবে না, গন্ধ হবে না, দুর্গন্ধ হবে না এবং আরামদায়ক।
অবশ্যই।
এটা হচ্ছে হলো মার্কেটের আপডেট ডিজাইন, প্রত্যেকটা লাইট জ্বলবে, 100% লাইট।
ও লাইট জ্বলে না ভাই, স্টাইলিশ,
এখানে যদি কেউ বলে যে এগুলো বাংলা, কেউ যদি প্রমাণ করতে পারে, কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার তার জন্য। হিলটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক হিল, দামি দামি ব্র্যান্ডের জুতা আসলে সবাই পরতে পারে না, কিন্তু আমাদের যে রেট, আমাদের যে দাম সবাই পরতে পারবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, জি
এবারে 10,000 টাকা দামের জুতা এটা, এটা 10,000 টাকা দামের জুতা, এটা বাইরের জন্য তৈরি হয়েছে, এই যে ইউকের জন্য তৈরি হয়েছে এটা, ঠিক আছে।
10,000 টাকা ভাই।
এটা কালার ছিল, বিক্রি হয়ে গেছে, এটা অনেক সুপার কমফোর্টেবল, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, 100% চাইনা।
আচ্ছা আচ্ছা, আমি জুম করে দেখা দিচ্ছি।
যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে তাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
100%
এগুলি একদম নতুন আপডেট ডিজাইন, যত কিউট বাচ্চাদের কিউট কিউট জুতা আছে সব কিউট জুতা আমাদের কাছে পেয়ে যাবেন। পার্টি ব্যাগ গুলো দেখতে পাচ্ছেন 2500-3000 টাকা দামের পার্টি ব্যাগ একদম রিজনেবল পেয়ে যাবেন মাত্র 700 টাকা।
ভাই,
যা দেখতে পাচ্ছেন সব 700 টাকা, সব সব।
মাত্র 700। এরে ভাই কি কর, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
চলে আসলাম তো আপনাদের শপে ভাই, নতুন নতুন সব কালেকশন চলে আসছে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, চিপের ডিসকাউন্ট সবাই সবসময় ধামাকা চলে, বরাবরের মতো আজকে ধামাকা দিয়ে দিব, যেহেতু আপনি আসছেন এই প্রথম, আপনার জন্য স্পেশাল ধামাকা থাকবে ভাই।
জি ভাই। ভাই আজকে কি ধামাকা দিবেন ভাই আপনি ভাই আজকে ভাই?
আজকে ভাই 10,500 টাকা দামের জুতা একদম পানির দামে দিয়ে দেবো, যা কল্পনা বাইরে ভাই, একদম পানির দামে ভাই, খুচরা দামে, খুচরা খুচরা দিয়ে দিব আজকে।
পানির দামে দিবেন ভাই? ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ, সবসময় পাইকারি দিয়ে আজকে খুচরা দিয়ে দিব। খুচরা যারা কাস্টমার আছে এক জোড়া নিতে পারবে, এবং বাংলাদেশে, সারা বাংলাদেশে cash on delivery, একটা টাকা পেমেন্ট করা লাগবে না, delivery charge add করে আমরা পাঠাই দিব, সে জুতা দেখে সে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
ভাই খুচরাও নিতে পারে ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা কিন্তু একবার স্পেশাল একটা হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় কিন্তু আপনি অর্ডার করতে পারবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো ভাই কি কালেকশন দেখাবো আমরা প্রথমে ভাই আমরা?
ভাই, আজকে যে ধামাকা যে দেখতে পাচ্ছেন জুতার বাক্স, কত সুন্দর বাক্স, এখানে বাক্সের ভিতরে রেট লেখা থাকবে, এখানে বাক্সের ভিতরে রেট লেখা আছে।
আচ্ছা
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই জুতাটা দেখাই, এই দেখেন, এখানে দেখেন আপনার হচ্ছে হলো 7199 রুপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7199 রুপি।
হ্যাঁ, 7199 রুপি, স্পষ্ট দেখা যায়।
জি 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 ভাই, দেখা যাচ্ছে ভাই।
এটা হলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান রুপি, এটা ইন্ডিয়াতে বাংলাদেশে কনভার্ট করলে 10,500 টাকা আসে।
আচ্ছা
এটা হচ্ছে হলো ইন্ডিয়াতে এই নামে খুচরা বিক্রি হয়।
জি, এক্সপোর্ট।
এটা হলো এক্সপোর্টের জুতা, ব্র্যান্ড হলো রেড টেপের ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডের নাম এখানে খোদা করে লেখা আছে, সোলে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওকে ওকে
আর নিচে সোলটা হলো crepe soul, slip খাবে না, টাইস কন, আপনার হচ্ছে হলো ক্রিকেট বল কন, দৌড়ান কন, আপনার জগিং কন, সবকিছু করতে পারবে না, কোনো ফাটবে না, আর গ্যারান্টি, এটা গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
ভাই, কদিন পর ভাই ফাইটে যায় না ভাই? আচ্ছা ওকে।
এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, এটা বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যানিং করে নিতে পারেন। এই প্রোডাক্টগুলি এক্সপোর্টের জন্য তৈরি, এক একটা প্রোডাক্টের দাম বাংলাদেশি টাকায় 10,500 টাকা আসে।
আচ্ছা
আমরা দিয়ে দেবো ভাই ধামাকা ভাই, কত দিলে ভাই ভালো হবে বলেন তো আপনি ভাই?
ভাই দিবে তো ভাই 2000 দেন, 2000 টাকা ভাই।
আরে ভাই আমি তো আরো কম দিতে চাইতেছি ভাই, আরো কম দিতে চাইতেছি ভাই।
আরো কম। আচ্ছা, এক্সপোর্টের প্রোডাক্ট 10,000 টাকার প্রোডাক্ট কততে দিবেন ভাই আপনি ভাই?
ভাই আমি 2000 চেয়ে কম দিয়ে দিব ভাই, 2000 থেকে কম দিয়ে দিব ভাই।
2000 টাকা কম ভাই। ভাই আপনি পুরো পাগল হয়ে গেছেন ভাই আপনি ভাই।
এটা তো পাগল করা জুতাই ভাই, বুঝছেন? এটা সেই একরকম জুতা আজ পর্যন্ত যতজন আমাদের কাছ থেকে নিচে সবাই বলেছে ভাই জুতাটা সেই অনেক সুন্দর।
আচ্ছা জি
আমি অনেক আমাদের রিভিউ আমাদের ইয়েতে আছে ফেসবুক পেজে, আমাদের চিপ রেট ডিসকাউন্ট সব ফেসবুক পেজ আছে, বাংলাদেশ সার্চ করলে চলে আসবে।
জি আচ্ছা
আমাদের পেজে আমাদের রিভিউ হাজার হাজার রিভিউ দেওয়া আছে। এই জুতাটা মাত্র 1000 টাকা দিয়ে দিব ভাই, মাত্র 1000 টাকা।
কত? এ ভাই কি কোন ভাই,
40 থেকে 46 সাইজ ভাই এভেলেবেল, মাত্র 1000 টাকা দিয়ে দিব।
মাত্র 1000 টাকা?
হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে মানে ভিডিও হচ্ছে বাস্তবে অনেক সুন্দর ভাই।
জি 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 অবশ্যই
এটা পা ঘামাবে না, গন্ধ হবে না, দুর্গন্ধ হবে না এবং আরামদায়ক। এটা যাদের পায়ে গোড়ালি ব্যথা আছে, ডায়াবেটিস আছে, সবাই পড়তে পারবে।
খুবই আরামদায়ক হবে। আচ্ছা
জগিং কন, আপনার ক্রিকেট কন, দৌড়ানি কন, লাফানি কন, এটা রাফ টাফ ইউজ করবে মাত্র এক বছর। এক বছর কিচ্ছু করতে পারবে না, 2-3 বছর ইউজ করতে পারবে, ঠিক আছে?
মাত্র 1000 টাকা দিচ্ছেন এটা ভাই।
মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে ভাই।
ভাই এটা কি সম্ভব ভাই? এটা সম্ভব?
এটা এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের জুতা এবং অনেক দামি। এবং এটা হচ্ছে যদি আপনি বলতে পারেন যে 6 মাসের ভিতরে আটা ছুটে গেছে, আমার জুতা দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা
আমাদের দোকানের ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, মতিসর্দার মসজিদ গলি, মতিসর্দার মসজিদটা গলির ভিতরে, আমাদের রাস্তার সাথে নর্থ সাউথ রুট থেকে ঢুকলে আমাদের হাতের বাম পাশে আমাদের দোকানটা।
আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব, 60 নম্বর বার নিচে 60 নম্বর দোকান, রাস্তার সাথে পানির চাপ কল আছে।
আচ্ছা
এখানে আসলে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। সরাসরি জায়গার কাস্টমার যারা আসেন, আমি মনে করি যে আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসে আপনি দেখে আপনি জুতারা, কাঙ্ক্ষিত জুতারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এটা দুইটা কালার ভাই,
ভাই এই ভিডিওর স্পেশাল বলে থাকছে ভাই, খুচরা বলে অনেক পাইকারি ভাই নিতে চায়, সেক্ষেত্রে এটা খুচরা দিতে পারবে নাকি ভাই?
আর খুচরা নিতে পারবে, আর পাইকারির জন্য আলাদা যোগাযোগ করবে। 10 জোড়ায় কার্টন, 40 থেকে 46 সাইজ আছে।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে আমাদের তিনটা সাইজ, ঠিক আছে? 40 থেকে 42, আর এটার সাইজ ফুল আছে।
আচ্ছা
এই জুতাটা ভিডিওর চেয়ে বাস্তবে অনেক সুন্দর। এটা আমাদের কাছে 1000 টাকা, এটাও 1000 টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
জি জি জি
এটা হলো অ্যাশ কালার, এটা হলো হোয়াইট কালারের ভিতরে।
ওকে ওকে
এরপর আরেকটা জুতা দেখাচ্ছি ভাই, 36 থেকে 40 গ্রুপের।
ওকে
এটা 5999 রুপি, এটা
5699 ডিপি, প্রায় 7000-এর সামথিং,
999, 5900, হ্যাঁ 7,500 টাকা বাংলাদেশি টাকায়। এটাও আপনার 36 থেকে 40 গ্রুপ, এটাও দিয়ে দেবো মাত্র 1000 টাকা। সুপার কমফোর্টেবল, অনেক সুন্দর, রাফ টাফ ইউজ করলে এক বছরে কিছু করতে হালকা, একদম হালকা ভাই।
মাত্র 1000 টাকায়। ভাই এটা ওয়েটটা কিরকম হবে ভাই? এটারে একেবারে হালকা ওয়েট।
এই যে এখানে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে, এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
ওকে ওকে
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র অনলি 1000 টাকা। ঠিক আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে রাখলে আপনার যে কোনো সময় কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা।
এই যে এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটা দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটাও একটা ব্র্যান্ডের জুতা।
আর
হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে আপনিও দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, যাতে অন্য কেউ উপকৃত হয়।
জি জি জি
আপনি দিবেন, পাশের বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, সবাইকে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই সামনে তো ঈদ আসতেছে ভাই, ঈদের কারণে কোনো কালেকশন আছে না?
এটা ঈদে আরো ধমাকা থাকবে ইনশাল্লাহ, ঈদে আরো কারিগরি দেওয়া থাকবে। আপনারা এই পেজটা ফলো করে রাখবেন, আমাদের সিপের ডিসকাউন্ট সব ফলো করে রাখবেন, দেখবেন আপনি প্রতিদিন আপডেট ভিডিও পাবেন আমাদের এই পেজ থেকে, চিপ রেট ডিসকাউন্ট সব থেকে এবং এই পেজ থেকে।
আচ্ছা
তো আজকে আরো এখানে কিন্তু এরকম বাক্স পেয়ে যাবেন, বাক্সের ভিতরে পর্যন্ত আপনার রেটটা দেওয়া আছে, রুপি দেওয়া আছে 5599, 7199 দেওয়া আছে।
আচ্ছা এছাড়া আরো কি কি কালেকশন রয়েছে? ওকে ওকে আচ্ছা ইন্ডিয়ান যে রেটটা সেটা কিন্তু বাক্সতে কিন্তু দেওয়া থাকবে।
জুতাটা কিন্তু এক্সপোর্টের বাইরের জন্য তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এখানে ক্ষেত্রে আমরা আগে এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই।
ওকে ওকে ওকে
আমাদের এখানে বাচ্চাদের অসংখ্য ডিজাইন আছে, এগুলি সব হচ্ছে হলো মার্কেটের আপডেট ডিজাইন।
জি জি জি। আচ্ছা,
প্রত্যেকটা লাইট জ্বলবে, 100% লাইট।
ও লাইট জ্বলে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা জুতো খুবই মার্কেটের রেগুলার প্রাইস সে আপনার আমাদের কাছে কম পেয়ে যাবেন 1000 টাকার ভিতরে।
আচ্ছা,
এখানে অনেক লোফার দেখতে পাচ্ছেন, এখানে অনেক সাইকেল শু, এখানে পান্ডার অনেক সুন্দর জুতা আছে, এখানে অসংখ্য ডিজাইনের জুতা আছে, ঠিক আছে।
লোফার, সাইকেল শু, পান্ডা, দেখেন বিভিন্ন শু এর আইটেম কিন্তু দেখেন। ওকে ওকে, বাচ্চাদের
এখানে বাচ্চা, এগুলা বাচ্চাদের হচ্ছে আপনার জর্ডান, হ্যাঁ বাচ্চা, এটা জেন্টস বাচ্চাদের জর্ডানের ছোট গ্রুপ চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন।
লেডিস আইটেম না? আচ্ছা, এগুলো কত করে আনুমানিক থাকতে পারে ভাই এগুলো ভাই?
এখানে চলো আপনারা হচ্ছে হাজারের উপরে সব, ঠিক আছে, হাজারের নিচে নাই, 1000-এর সব উপরে।
সব হাজারের উপরে রেট এগুলো ভাই।
এখানে যা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাগ ভাই, এই যে ব্যাগগুলি 100% চাইনা, এগুলি পাইকারি আছে 1600 টাকা, আমরা খুচরা দিয়ে দেবো মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা খুচরা দিয়ে দেবো।
এখানে তো ব্যাগও দেখতে পাচ্ছি ভাই এখানে ভাই। আচ্ছা, 1000 টাকা মাত্র
এই দেখতে পাচ্ছেন যে কালার 1 2 3 4 5টা কালার।
ভাই। এটা কাপড়টা কি কাপড় ভাই এটা ভাই?
এগুলি হচ্ছে আর্টিফিশিয়াল লেদার চাইনিজ। এখানে যদি কেউ বলে যে এগুলো বাংলা, কেউ যদি প্রমাণ করতে পারে, কোম্পানির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার তার জন্য ঘোষণা এটা।
চাইনিজ। আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে 1 লাখ টাকা পুরস্কার।
হয়, কেউ যদি বাংলা প্রমাণ করতে পারে যে চাইনা বলে বাংলা বিক্রি করে, এরকম আছে না অনেকে, এই যে কিছুদিন আগে বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় মানুষ প্রতারিত হচ্ছে, ভোক্তা অধিকার দিয়ে রেট দিচ্ছে যে পাকিস্তানি বলে আপনার হচ্ছিল ইয়ে প্রোডাক্ট বাংলা প্রোডাক্ট বিক্রি করে।
ওকে, জি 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 জি, গুলিস্তানের মোড়া দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে আমাদের এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, আমরা লটে কিনি, টেন্ডারে কিনি, আমাদের কাছে ক্যাশ মেমো থেকে ব্যাড ট্যাক্স থেকে শুরু করে সব আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে।
এখানে অসংখ্য ব্যাগ আছে 1000 1200-র ভিতরে, যেগুলি 1200 আর উপর সব 1000।
আচ্ছা ওকে ভাই, নেক্সটে আমরা এর পাশাপাশি কি কালেকশন রয়েছে এগুলো একটু দেখবো আমরা।
এখানে ভাই এই জুতাগুলো দেখাই, এগুলি বর্তমানে হিট কালেকশন। এই সমস্ত জুতা ভাই আপনি নিউ মার্কেট বলেন, বসুন্ধরা শপিং মল বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, সব জায়গায় পাবেন, বাট আমাদের মতো এত ডিসকাউন্টে কোথাও পাবেন না।
ওকে ভাই, এই পুঁতিগুলো ভাই উঠে যাবে কদিন পর ভাই,
আরে ভাই না ভাই, দেখতে পাচ্ছেন আমি কি জোরে ইয়া করতেছি। আর এগুলো যদি কেউ যুদ্ধ করবে না, এগুলি পায়ে থাকবে, উঠবে না, ঠিক আছে।
ধরলে উঠবে না। জি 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 জি, আচ্ছা
এটার গ্যারান্টি আছে, পুঁতি গ্যারান্টি আছে, জুতার গ্যারান্টি আছে।
ওকে,
হিউল গুলো দেখছেন ইউনিক, 100% চাইনা। যদি কেউ বাংলা প্রমাণ করতে পারে তাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
100%।
এই যেটা হলো কেরেপ সোল, ঠিক আছে, এটা কেরেপ সোল, হিলটা ভাঙবে না, একদম ইউনিক একটা ডিজাইন, দুইটা কালার, কপার এবং golden, same colour, golden colour.
ওকে
এটা আমাদের কাছে পেয়ে যাবে একদম পানির দামে, ডিসকাউন্ট প্রাইসে।
ওকে,
মার্কেট প্রাইস আছে পাইকারি 1650 টাকা, আমরা দিয়ে দিব খুচরাতে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা ভাই।
হ্যাঁ, বলবেন যে ভাই কিভাবে পারেন আপনারা, টেন্ডার বিজনেস করি, লডে মাল কিনি, ঠিক আছে, একদম হচ্ছিল কমে দিয়ে দিই, কমে কিনি কমে দিয়ে দিই।
আচ্ছা, একেবারে কমে কম
এবং হচ্ছিল আপনার মাল যদি দুই একদিন পরার পরে নষ্ট হয়ে যায়, দোকানে আইসা আরেক জোড়া নিয়ে যেতে পারবেন, টাকা দেওয়া লাগবে না, চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
চেঞ্জ করে নিতে পারবে তারা। ওকে ওকে
সেক্ষেত্রে টাকা চাইলে আমরা টাকাও ফেরত দিই। আমাদের এরকম অনেক নজির আছে, অনেক প্রমাণ আছে, আসলে দেখতে পারেন।
ওকে ওকে, ঠিক আছে।
কিন্তু সবার কাছে রেকর্ড, জুতা যেটা দেখেন সেটারে দাম বলবেন, ভিডিও যেটা দেখবেন ভিডিওটা সেভ করে আনবেন, আমার দেখাবেন যে ভাই এটা এত বলছেন, বা আজাদ ভাই এত বলছে, বা শফিক ভাই এত বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দুইজনে ভিডিও করি, আমাদের কাছে আসলে আমরা সঠিক দাম আপনাকে দেবো।
বলে দিতে পারবে।
আপনারা দেখেন একটা, ধরেন আরেকটা, দাম বলেন আরেকটা, সেটা হলে হবে না। দামি জুতার অবশ্যই ভিডিও দেয়, আপনারা আসেন যে ভাই ভিডিও কম দেয় বা দোকানে এসে দাম বাড়াই দেয়, অনেকে এগুলি কমেন্ট করে।
জি জি
আসলে আপনারা আগে দেখবেন যে ভিডিওটা নিয়ে আসছে কিনা, তার আসলে কতটুকু ভুল আছে না।
জি জি জি, ওকে,
কিছু দোকানদার চুলকানিওয়ালা দোকানদার আছে, এরকম হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে এই জুতাগুলো আছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 850, পাম্পি জুতা।
মাত্র 850 টাকা।
এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা, যারা পাথর পছন্দ করেন বোরকার সাথে, স্কার্টের সাথে, যে কোনো ড্রেসের সাথে এগুলো যাবে।
জি জি,
36-40 গ্রুপ, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 850 টাকা।
লাইভটা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা বলুন ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার থাকলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন আমাদের।
এই জুতাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জুতা কিন্তু চাইনিজ। এই যে স্টোন গুলো উঠবে না।
চাইনিজ ভাই, খুবই চমৎকার।
এই যে হিলটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক হিল। এটা দুইটা কালার, এটা 36 থেকে 35 থেকে 40।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যায় আমাদের কাছে 850। কে দিবে ভাই 850 এই সমস্ত জুতা?
মাত্র 850 টাকা ভাই।
কে দিবে? এগুলি ক্রেপস চাইনা, ফিটিং চাইনা, ম্যাটেরিয়াল চাইনা, সব চাইনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। জি ভাই,
আমাদের কাছে সবকিছু পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো 850 টাকা, এই রক্তগুলো 800। এই ধরনের অনেক জুতা দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিছু লাক্সারিয়াস জুতা আছে,
ভাই এগুলো তো নায়ক নায়িকারা যেগুলো পরে ওগুলো নাকি এগুলো ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছিল দামি দামি ব্র্যান্ডের জুতা। আসলে সবাই পড়তে পারে না, কিন্তু আমাদের যে রেট, আমাদের যে দাম, সবাই পড়তে পারবে এভারেজ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
সব মানে যাদের ইনকাম কম তারা পড়তে পারবে। এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলি মার্কেটে হোলসেলে আছে 1600-1700 টাকা, বিভিন্ন মার্কেটে বড় বড় মার্কেটে গুলাতে এগুলি 2-2.5 হাজার টাকা বিক্রি করে। আমরা টেন্ডার মাল কিনি, লডে মাল কিনি, আমরা হিউজ পরিমাণ মাল কিনি, গোডাউন জাত করি, এই জন্য কমে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকায়।
আমাদের কাছ থেকে হোলসেল নিতে গেলে আরো কমে পাবেন, সেটা আলাদাভাবে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই ভিডিওটা সম্পূর্ণ খুচরা, আর ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে আপনার।
অবশ্যই শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করলে। জি জি জি, ওকে।
এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের চাইনিজ জুতা, এটাও আমাদের হচ্ছে হলো একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা।
দেখেন এটা সাইজ থাকবে কয়টা?
আমি পূর্বের দাম বলবো না, এগুলি সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
অনেক ডিজাইন, অনেক কালার। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন চাইনিজ অরিজিনাল হিলটা দেখেন কত ইউনিক।
এই যে দেখেন, ওরে চমৎকার।
বাংলাদেশে এরকম হিল এখনো তৈরি করতে পারবে না, যদি বাংলাদেশে তৈরি করে কস্টিং সরকারের খরচ আসবে এটা 2000 টাকা।
জি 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 জি,
এখন আমরা চাইনিজ, আমরা এটা চাই, আসলে এটার দাম 2200 টাকা খুচরা দাম। আমরা এই যে লড়ে টেন্ডারি বিজনেস করি, এই জন্য কমে দিচ্ছি মাত্র 850 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
অনলি 850 টাকা দেখেন।
দোকানে এসে দেখে নিবেন, প্রোডাক্ট ভালো হলে নিবেন, না হলে নেওয়া দরকার নাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর আমাদের জুতা কোনোদিন এক দুদিন ইউজ করার পর নিয়ে আসবেন, আমরা পাল্টাই দিব, এরকম নজির আমাদের আছে। যদি পাল্টায় না দিই আপনি বরাবরই আপনি কমেন্ট করতে পারেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই পিছনে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই যে এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা একদম কম দামে দিয়ে দিব। এটাও পেয়ে যাবেন 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা পেয়ে যাবেন 850 টাকা।
এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, সবগুলো এই যে গ্লাস, এটা কিন্তু গ্লাস হিল।
এখানে অসংখ্য ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন 850 টাকার ভিতরে। গ্লাস হিলের ভিতরে এগুলি চাইনিজ, এই পাথরগুলি স্টোনগুলি পড়বে না, ঝরবে না, উঠবে না, রিপিট মারা আছে।
আচ্ছা
এগুলি পেয়ে যাবেন আমাদের কাছে 50, মাত্র 800।
মাত্র 850 টাকা।
এই যে যারা হিল খুঁজতেছেন, পেন্সিল হিল, অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান বা শাড়ির সাথে পড়তে চান এক দুই দিন, এই যে এগুলি যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, নিউ মার্কেটে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই রে ভাই, পুরো রাজকীয় কালেকশন ভাই। ওকে
আসলে অনেক সময় নিউ মার্কেট গেলে এই সমস্ত প্রোডাক্ট পাবেন না, যদিও পান অনেক দাম নিবে, আমাদের কাছে রিজনেবল প্রাইসে।
ভাই, এর এত চিকুন ভাই, এগুলো ভাই ভেঙে যাবে না ভাই?
এগুলি ভাই, এগুলি ফাইবার দেওয়া আছে এখানে, এখানে এগুলি ভাঙবে না, এগুলি যতই মোটায় আপনার 80 কেজি 100 কেজি ওয়েট নিতে পারে এগুলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ওয়েট নিতে পারবে, আমার ওয়েট নিতে পারবে, ঠিক আছে? এগুলি 36-40 গ্রুপ, অল্প কিছু প্রোডাক্ট আছে, 850 টাকা দিয়ে দিব, 850 টাকা খুচরা দিয়ে দিব ভাই, খুচরা, ঠিক আছে?
ওকে ওকে, মাত্র 850। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলি অন্যান্য জায়গায় অনেক ব্যাগের কালেকশন আমাদের কাছে আছে।
দেখেন এখানে ব্যাগও কিন্তু অনেক আইটেম আছে, ব্যাগের কিন্তু হিউজ আইটেম।
এই যে এই প্রোডাক্টগুলি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1400 টাকা করে, 1400 টাকা পার্পল কালারটাই আছে।
ওকে ওকে, 1400 অনলি।
এই ধরনের অনেক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে 850 টাকা।
ওকে দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন এগুলো।
এই যে এই প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এটা হিল পেন্সিল 850 টাকা। এখানে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন,
এই দেখেন আপুদের হিটেড কালেকশন কিন্তু সবকিছু বাইরের কাছে পেয়ে যাবেন, ভাইরাল কালেকশন।
এই যে এখানে যে ব্যালেন্স হিলের ভিতরে আছে, জুতাটা পরলে যা না লাগে, এগুলি প্লাজোর সাথে আপনার হচ্ছিল এই যে স্কার্টের সাথে পরলে এত সুন্দর লাগে ভাই, বলার বাহিরে।
জি ভাই, পুরাই খুবই চমৎকার লাগবে ভাই এগুলো।
এগুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 850 টাকা। আজকে অফার, আজকে ধামাকা, সব ধামাকা দিয়ে দিব আজকে 850 টাকা।
মাত্র 850।
আপনি আসছেন, এগুলি কালার ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইন 850 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই পুরাই আনকমন আনকমন কালেকশন দেখেন।
আজকে সব ধামাকা অফার দিয়ে দেবো। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন 10,000 টাকা দামের জুতা এটা, হ্যাঁ এটা 10,000 টাকা দামের জুতা, এটা বাইরের জন্য তৈরি হয়েছে, এই যে ইউকের জন্য তৈরি হয়েছে এটা, ঠিক আছে?
10,000 টাকা ভাই।
এটা কালার ছিল, বিক্রি হয়ে গেছে, এটা অনেক সুপার কমফোর্টেবল, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে, এটা 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি জুম করে দেখাই দিচ্ছি। এটা তো একবারে হালকা একটা কালেকশন দেখেন একেবারে।
এই যে এখানে এই যে একটা ব্র্যান্ড, এটা একটা কিন্তু ব্র্যান্ড, ঠিক আছে? এগুলি সার্চ করবেন গুগলে, আপনি হচ্ছে এগুলোর প্রাইস সহ কোম্পানি সহ চলে আসবে, এক্সপোর্টের জুতা, এটা কিন্তু রিপিট মারা আছে, এটা 1000 টাকা পেয়ে যাবে, এক জোড়া আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইন গুলো 1000 টাকা পেয়ে যাবেন, মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি করে 1500 টাকা করে।
ওকে ওকে।
এগুলি হিল হবে 2 ইঞ্চি, এগুলি পাথরগুলো উঠবে না, ঝরবে না, পড়বে না, স্টোনগুলি লক করা আছে। এটা পেয়ে যাবেন 1000 টাকা করে, কেউ দিতে পারবে না 1000 টাকা, ঠিক আছে?
আপুদের, আচ্ছা আপুদের জন্য Hit hit collection.